কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অনেকেই এখন পর্যন্ত পাননি এবং অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেই বিষয়গুলো আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে খুবই সহযোগিতা করবে এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যারা এখন পর্যন্ত পান নাই, খুবই সহজেই কন্টেন্ট মনিটাইজেশন যে সেটআপটি আছে সেই সেটআপটি আপনি খুবই সহজেই পেয়ে যাবেন। এর জন্য আপনাকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন, খুব সহজে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। কারণ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপে কিন্তু এখন আর আগের মতন কিন্তু 5000 ফলোয়ার, 60,000 মিনিট যে ওয়াচ টাইম দরকার ছিল সেই ওয়াচ টাইম এবং ফলোয়ারে কিন্তু কোনো দরকার নেই। তবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিছু শর্ত Facebook দিয়েছে, যে শর্তগুলো আপনারা অনেকেই জানেন, কিন্তু অনেকে জানার পরে এই বিষয়গুলো নিয়ে কখনোই আপনারা গুরুত্ব দিতেছেন না, শুধু আপনারা আপনাদের মন মতন করে কাজগুলো করার চেষ্টা করতেছেন। তো কন্টেন্ট মনিটাইজেশন যে সেটআপটি আছে সেই সেটআপে কিন্তু Facebook আগে থেকেই বলে দিয়েছে যে আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে, নিয়মিত পোস্ট করতে হবে, হয়তো বা লেখালেখি পোস্ট করতে পারেন বা ছবি পোস্ট করতে পারেন। এই কাজগুলো কিন্তু Facebook বলে দিয়েছে। আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের ভিতরে ঢুকবেন বা আপনি যখন ইনস্ট্রিম অ্যাডের ভিতরে ঢুকবেন, তখন যে নতুন পুশ করে আপডেটটি দিয়েছে সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে ছবি থেকে Facebook ইনকাম করতে বলেছে এবং লেখালেখি পোস্ট করে কিন্তু ইনকাম করতে বলেছে। এই দুইটা অপশন কিন্তু আলাদা আলাদা দিয়েছে, যে লেখার জায়গায় লেখালেখি এবং পোস্টের জায়গায় পোস্ট, দুইটা কিন্তু আলাদা করে দিয়েছে। এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু আপনাকে Facebook আগে থেকেই বলে দিয়েছে রিলস ভিডিও আপলোড দেওয়ার জন্য, লং ভিডিও আপলোড দেওয়ার জন্য। আগে রিলস এবং দুইটা আলাদা ক্যাটাগরিতে ছিল। রিলস ভিডিও থেকে ইনকাম করে কিন্তু আপনি আলাদা ইনকাম করতে পারতেন, লং ভিডিও থেকে কিন্তু আলাদা ইনকাম করতে পারতেন, এটা কিন্তু আমরা সবাই জানি। যেমন ইন স্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস দুইটা কিন্তু আলাদা আলাদা একটা পার্ট ছিল, এবং পিকচার থেকেও কিন্তু আমরা ইনকাম করতে পারতাম, যদি কেউ স্টার দিত সেক্ষেত্রে কিন্তু ইনকাম করতে পারতাম। এখন কিন্তু স্টার ছাড়াই আপনি কিন্তু ছবি থেকে ইনকাম করতে পারবেন। স্টার যারা দিবে তাদেরটা কিন্তু আলাদা হিসাবেই কিন্তু আপনি ইনকাম করতেছেন। তো Facebook কিন্তু আপনাকে অনেকটাই সহজ করে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকগুলো কাজ করতে হবে। সেই কাজগুলো যেমনটা হচ্ছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন যদি পেতে চান আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে, কন্টিনিউ আপনাকে রিলস ভিডিও আপলোড দিতে হবে। সেই রিলস ভিডিওর পাশাপাশি আপনাকে লং ভিডিও আপলোড দিতেই হবে এবং লং ভিডিওটা হচ্ছে আপনার জন্য খুবই বাধ্যতামূলক একটি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য বাধ্যতামূলক একটি শর্ত দিয়েছে, সেটা হচ্ছে লং ভিডিও। এখন আপনার বিষয়টা হচ্ছে যে আপনি প্রতিদিন লং ভিডিও করতে পারতেছেন না। যদি আপনি প্রতিদিন লং ভিডিও করতে না পারেন তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে কিন্তু সপ্তাহে 2টা এবং 3টা লং ভিডিও দিতে পারেন। যদি আপনি সপ্তাহে 2টা লং ভিডিও দেন তাতেও কিন্তু আপনার মাসে মোটামুটি 4টা থেকে 5টা লং ভিডিও হয়ে যাচ্ছে, যেটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য খুবই উপকারী একটা ভিডিও হয়ে যাচ্ছে। তো আপনি এভাবে করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে যারা পাননি তারা কিন্তু প্রতি সপ্তাহে আপনারা 2টা থেকে 3টা লং ভিডিও আপলোড দিতে পারেন এবং লাইভ করতে হবে। লাইভটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এখন একটি বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যেহেতু আগে লাইভের জন্য আলাদা একটা বোনাস সেটিং ছিল, লাইভ স্ট্রিম ছিল, সেগুলো কিন্তু এখন একত্রিত হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে লাইভ করতে হবে। এখন আপনি যদি সময় না পান তখন কি করবেন? সময় যদি আপনি লাইভ করার জন্য সময় পাচ্ছেন না, বাট আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আমি আপনাকে যে সাজেশনটা দেবো সেটা হচ্ছে আপনি যদি কন্টিনিউ লাইভ না করতে পারেন তাহলে নর্মালি আপনি সপ্তাহে একটা লাইভ করার চেষ্টা করবেন। যদি সপ্তাহে একটা লাইভ করেন, মাসে কিন্তু 4টা থেকে 5টা লাইভ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি আরেকটু চেষ্টা করবেন যে মাসে নর্মালি 7-8 দিন বা 10 দিন লাইভ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে কোনো পেজ এবং প্রোফাইলের জন্য লাইভটা হচ্ছে অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, লাইভ হচ্ছে অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু লাইভটা করা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি একটা জিনিস। যদি একদমই আপনি ব্যস্ত থাকেন, যে কখনোই ব্যস্ত আছেন যে লাইভটি করতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আমি বলবো প্রতি সপ্তাহে আপনি কম করে হলেও একটা লাইভ করার চেষ্টা করবেন। এবং লাইভ করার ক্ষেত্রে আপনি একটু খেয়াল করবেন যে আপনি লাইভটা কতক্ষণ করতেছেন। অনেকেই আমি দেখি যে ভিডিওতে 10 মিনিট লাইভ করে, 15 মিনিট লাইভ করে। না ভাই, 10 মিনিট 15 মিনিট লাইভ করলে সেটা আপনার অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করতেছে না। নর্মালি আপনি আধা ঘন্টা লাইভ করবেন। নর্মালি যদি লাইভ করার সময় না পান তাহলে আধা ঘন্টা আপনি লাইভ করবেন। এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য আরও 16টি শর্ত Facebook যোগ করে দিয়েছে। তার ভিতরে যে গুরুত্বপূর্ণ যে শর্তগুলো আছে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে বলছে। ভিডিওর কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি এবং এডিটিং কোয়ালিটি যেগুলো আছে, এই কোয়ালিটিগুলোর মান খুবই ভালো করতে হবে। যদি আপনি এগুলো ভালো করতে পারেন তাহলে এখান থেকে আপনাকে Facebook অটোমেটিক্যালি রিচ দিয়ে দিবে এবং সেই রিচের মাধ্যমে কিন্তু আপনার ভিডিও ফর ইউতে চলে যাবে, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন খুব সহজে। তো সেজন্য ভিডিওর যে কোয়ালিটি আছে, ভিডিওর কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি, ব্যাকগ্রাউন্ড কোয়ালিটি সব কিছু মিলিয়ে কিন্তু আপনাকে ভালো করার জন্য Facebook সবসময় বলতেছে। এবং কন্টেন্ট মনিটাইজেশন ক্ষেত্রে কিন্তু এটা একটু আলাদাভাবে জোর দিয়ে Facebook বলতেছে যে আপনার ভিডিওর কোয়ালিটিগুলো ভালো করুন, মানগুলো ভালো করুন এবং ভাইরাল যে ট্রেন্ডিংগুলো আছে সেই ট্রেন্ডিংগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করুন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ